আজকে গাছ থেকে গুইজা আলু উঠায় নিয়ে পুড়ে ভর্তা বানাবো। নিবা নিবা আগুনের উপরে দিয়ে দেব একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কিছু গৈজা আলু। পোড়া হয়ে গেছে, উঠে নিলাম। এখন পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা উঠায় নিব। গৈজা আলু পোড়া দেওয়া হয়ে গেছে, এখন পরিষ্কার করে ভর্তা মাখাবো। সুন্দর একদম নরম, খুব গরম পেঁয়াজটা। পেঁয়াজটা পোড়ার পরে একদম দেখা যাচ্ছে গোলাপ জামের মতন, সুন্দর নরম। লবণ, এখন দিয়ে দেবো তেল। এখন মাখিয়ে নিব। কত সুন্দর নরম, একদম নরম।